পরিবেশ সংবেদনশীল অঞ্চল বা ইকোটিভ জোনের একাধিক সমস্যা নিয়ে শুক্রবার পুনরায় বিশেষ বৈঠক হল শিলিগুড়ি পুর নিগমে এদিন শিলিগুড়ি পুর নিগমের সভা এই বিশেষ সভা অনুষ্ঠিত হয় যেখানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মেয়র গৌতম দেব ডেপুটি মেয়র রঞ্জন সরকার এস ডিও সহ বিভিন্ন সংগঠন এবং সংশ্লিষ্ট দফতরের আধিকারিকেরা এদিন ইকোসেনসিটিভ জোন নিয়ে উদ্ভূত বিভিন্ন সমস্যা এবং একই সঙ্গে পরিবেশ রক্ষা এবং বন ও বন্য প্রাণী সংরক্ষণ নিয়ে আলোচনা করা হয় এছাড়াও চা শিল্প এবং চা শিল্পের সঙ্গে যুক্ত পর্যটন শিল্পের উন্নতিতে কি করা যায় সেই বিষয়ে এদিন আলোচনা করা হয় এদিন এই বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র গৌতম দেব জানিয়েছেন খুব শীঘ্রই এই সমস্ত বিষয়ের ওপরে কাজ করা হবে এবং ইতিমধ্যে অনেকগুলো বিষয়ে কাজ শুরু হয়ে গিয়েছে আজকে মিটিংয়ে বিজ্ঞান মঞ্চ এবং টি ইন্ডাস্ট্রির রিপ্রেজেন্টেটিভরা ছিলেন তো টি ইন্ডাস্ট্রি একটু টাইম নিয়েছে একুশ তারিখে এগারোটা আরেকটা মিটিং হবে তাদের বিষয়টি তারা মোটামুটি অনুধাবন করেছে আর বিজ্ঞান মঞ্চ তারা বিষয়টা জানেন তাদের সাথে কালকে গোপালবাবু বন্ধুদের সাথে কথাবার্তা হয়েছে তপনবাবু এসেছিলেন আজকে তারা সহমত প্রকাশ করছে তাদের কিছু সাজেশনস ছিল যেটা মাস্টার প্ল্যান তৈরির সময় আমরা সেগুলো ইনকর্পোরেট করব এবং ওরা সেই ব্যাপারে সহমতের চিঠিটা ওরা করে কোন বিষয়ে সহমত না ওই বাউন্ডারিটা নিয়ে কিছু অ্যাম্বিগুইটি ছিল কিছু বিষয় ছিল সেটা আমরা আলাপ আলোচনা করেছি আমি আশা করি এটা সলভ হয়ে যাবে